প্রভাতী অনুষ্ঠান আবার শুরু হলো সেই তমালতলে। একে একে মিলল এসে সব ভক্তজনেরা।
তুমি গৌর আসিলে গৌ।
যায় না বনে ওগো ব্রজ বালকে, শ্যামলি ধবলি তারা, শ্যামলি ধবলি তারা, তোর লাগি করে রোদন, এসো গৌর হরি, বিপিনে করো
বিপিনে কর গমন, এসো গৌর হরি এসো।
বাঁকা হয়ে দাঁড়াও গৌর হরি, নয়ন ভরে ওই রূপ হেরি। বাঁকা হয়ে দাঁড়াও গৌর হরি, নয়ন ভরে ওই রূপ হেরি। শশাঙ্ক কয় করজুরি, শশাঙ্ক রে করজুরি, শ্রীপদে যেন থাকে মন, এসো গৌর হরি, বিপিনে করো
রগমন, এসো গৌর হরি।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে,
নিতাই গৌর হরি বল হরি বল। আরে সাঙ্গ পাঙ্গ সাঙ্গ লয়ে
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে,
গৌর হে সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে
গোষ্ঠের সাজে হও নিমগন, গোষ্ঠের সাজে হও নিমগন, এসো গৌর হরি,
বিপিনে কর গমন, এসো গৌর হরি, এসো গৌর হরি, এসো এসো গো হরি রে রামে কানাই, আয় ভাই ওরে রামে কানাই, আয় ওরে রামে কানাই, আয় ওরে রামে কানাই, আয় ওরে রামে কানাই, গোঠে আয় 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 রে ওরে রামে কানাই, কানাই গোঠে আয় আয় আর ও ভাই কানাই রে, আর সিঙ্গা পাছনি বাধা, হে ভাই তোরে কিছু করতে হবে না, তোরে গোঠের কষ্ট আমরা নেব, শুধু তোর চাঁদ বদন হে সিঙ্গা পাচনি বাধা ভাই কানা কানাই সিঙ্গা পাচনি বাধা, বাধায় আমরা যাব বয়ে, আমরা ফিরাবো ধেনু চাঁদ মুখ চেয়ে, ভাই আমরা ফিরাবো ধেনু চাঁদ মুখ চেয়ে, বলি আমরা কিছু চাই না কানাই, আয় ভাই আয় ভাই ওঠে আয় রে, আমরা কিছু চাই না কানাই, আমরা ফিরাবো ধেনু চাঁদ মুখ চেয়ে, আমরা ফিরাবো ধেনু চাঁদ মুখ চেয়ে, গোঠে আয় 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 রে ওরে রাম কানাই। বাহ, তোর মা দিয়েছে তার বালা আমরা কোথায় পাবো? ও ভাই কানাই রে, তোর মাঝে রাজ রানী, কিন্তু আমরা যে দিন দুঃখীর দুলাল কানাই, কানাই রে কানাই রে, তোর মা দিয়েছে তার বালা আমরা কোথায় পাবো? আর বনে গিয়ে ফুল তুলে বন ফুলের মালা গলে দেব রে। বনে গিয়ে ও ভাই বনে গিয়ে ফুল তুলে বন ফুলের মালা গলে দেব গোঠে আয় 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 রে ওরে রাম কানাই, গোঠে আয় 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 রে ওরে রাম কানাই। ও কানাই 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 রে কানাই রে কানাই রে। আর ভাই কানাই, তোর হাতে ভাই সোনার বাঁশি আমরা কোথায় পাবো? আমাদেরও বাঁশের বাঁশি কানাই তোর করে দেব। তুই যেমন আছিস তেমনি আয় ভাই, যেমন আছিস তেমনি আয়, আমরা রাখাল রাজা সাজাইয়ে গোঠে নিয়ে যাব। আমরা রাখাল রাজা সাজাইয়ে গোঠে নিয়ে যাব। গোঠে আয় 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 রে, ওরে রাম কানাই গোঠে আয় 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 রে, ওরে রাম কানাই গোঠে আয় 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 রে, ওরে রাম কানাই।
বড় বড় রাখাল যারা বনে বসে থাকে তারা মায়া।
বাবা।
বড় বড় রাখাল যারা বনে বসে থাকে তারা মায়া। আমায় করে জানতে মারা মাগো, আমায় করে জানতে মারা, ধেনু ফিরানে বলাই দাদা, তার দয়া নাই প্রাণে বলাই দাদা। ক্ষুধাতে প্রাণী আকুল হয় মায়া, ধেনু রাখা বল থাকে না। দাদা বলাই বলবো যে না, মাগো দাদা বলাই, দাদা বলাই বলবো যে না, কথা কয় বলাই দাদা, তারে দয়া নাই প্রাণে বলাই দাদা। বনে বনে রাখাল সবাই এসো বলে খেলি কানাই ভায়া, হারাইলাম সঙ্গের বলাই, মাগো হারাইলাম, হারাইলাম সঙ্গের বলাই, তুমি সেই বনে বলাই দাদা, আর দয়া নাই প্রাণে বলাই দাদা। আজকের মতোই তোরাই যারে, আজ আমি যাব না বনে। আজকের মতোই তোরাই যারে, আজ আমি যাব না বনে। খেলিব খেলা আপন মনে, ওরে খেলবো খেলা, খেলিব খেলা আপন মনে, ফকির লালন তাই বলে বলাই দাদা, তার দয়া নাই প্রাণে বলাই দাদা।
যশোদে গো ও মা, দেখি একজন এলো মুশিকে চড়ে, আহা বিষবে চড়ে, শিরে জটা তিনটি নয়ন সিঙায় গান করে। তার জটা ফণি না থাকিলে, তার জটা ফণি যদি জটা ফণি না থাকিত, তবে ঠিক দাদা বলাই গো শুন যশোদে, সাধে কি তোর গোপালে
যাই গো শোন যশোদে, সাধে কি তোর গোপালে চাই গো শোন যশোদে।
এক একজন এলো ময়ূরে চড়ে যশোদে গো, উড়ে উড়ে ঘুরে ঘুরে নৃত্য করে। দেখিলাম একজন এলো ময়ূরে চড়ে চড়ে ময়ূরে চড়ে, দেখি উড়ে উড়ে ঘুরে ঘুরে নৃত্য করে।
ওই ঘুমুতো
দেখি তাহার বামে আর এক নারী মা গো, তেমন নারী দেখি নাই মা। তার বামে আর এক নারী ও সে নেচে নেচে যায় গো। শোন যশোদে, সাধে কি তোর গোপালে চাই
সাধে কি তোর গোপালকে চাই গো, চাই গো শোন যশোদে, তোর গোপালে চাই গো শোন যশোদে।
সাধে কি আর একজন এলো সিংহর উপরে মা গো, একজন এলো সিংহের উপরে, তার দশ হাতে দশ অস্ত্র ওগো ধরেছে করে। তোরে নীলমণি কোলে নয়ে, তোরে কোলে নয়ে নীলমণি গিরিধারে কোলে নয়ে কত ননি খায় গো। শোন যশোদে, তোরে কোলে লয়ে গিরিধরে ওরে দশ করেতে গিরিধরে কত ননি খাই গো। যে ননি তোর গোপাল খাই গো তেমন দেখিস নাই গো। শোন যশোদে, তার ননির গৈরব করি মা গো তেমন দেখিস নাই গো। শোন যশোদে, সাধে কি তোর গোপালে যায় গো। শোন যশোদে, শেষে বিদায় লয়ে উড়ে গেল শূন্য পথে, দেখিলাম চোখেতে। বিদায় লয়ে সবাই মিলে উড়ে গেল শূন্য পথে, দেখিলাম চোখেতে আমার নীলমণি কয় নীলমণি, আহা নীলমণি কয় নীলমণি, আহা আমরা দেখে ভয়ে মরি, তোর ভাই কানাই তো ভয় করে নাই, আমরা মরে যাই গো। শোন যশোদে, সাধে কি তোর গোপালে
চাই গো শোন যশোদে, সাধে কি তোর গোপালে চাই গো শোন যশোদে।
তোর গুণের কানাই কি গুণ জানে বনে অন্ন দেয় গো, তোর গুণের কানাই কি গুণ জানে বনে অন্ন দেয় গো। শোন যশোদে,
বাবা সাধে কি তোর গোপালে চাই গো শোন যশোদে,
সাধে কি তোর গোপালে
চাই গো শোন যশোদে,
সাধে কি তোর গোপালে
চাই গো শোন যশোদে,
শোন যশোদে। বলরাম আসলে নিয়ে যাবি, ওকে দিতেই হবে। বলরামকে ভয় করে ও আশা দেখে বলছে আর উপায় নাই। বলরামের মা হচ্ছে রোহিণী, ওকে বলছে নিষেধ কর যেন না আসলে আমি আর বাঁচব না। আমার বুকের ভিতর নীলকমলা বুকের ভিতর, ওরে বুকের ভিতর নীল কমলা কাঁপছে থর থর, ওরে ভাই কাঁপিছে থর থর গো। দিদি বারণ কর, বারণ কর, দিদি বারণ কর, আসছে বলায় মত্ত মাতাল গো,
বাবা দিদি বারণে
আসছে বাহু ছন্দ দুলায়ে,
ও
তার ধরণী ভার সইতে না রে গো দিদি কাঁপিছে ডরে। যার ভার ধরণী তো সহ্য করতে পারছে না, এমন ভাবে আসছে, ওকে তো নিয়ে যাবে, এবার দিতেই হবে, তার আগেই ও মরে গেছে।
বাবা বাবা
আসছে বাহু খণ্ড দুলায়ে, তার ধরণী ভার সইতে না রে কাঁপিছে ডরে।
ঘন ঘন, তাতে আবার ঘন ঘন সিঙা ঘোড়াইতে ঘোড়াইতে চলে আসছে লাঠি খেলাদের মতো। ঘন ঘন ঘোড়াই সিঙা রাঙায় আখি ভয়ঙ্কর, আরে ঘন ঘন ঘুরাই সিঙা রাঙায় আখি ভয়ঙ্কর, আসছে বলাই মত্ত মাতালে গো। দিদি বারণ কর, বারণ কর, দিদি বারণ কর। একদিন না হয় গিয়েছিল গোপাল আমার দিদি গো বাল্য স্বভাবে, তাই বলে কি গোষ্ঠ মাঝে গো আমার গোপাল রোজ রোজ যাবে, যাবে কি রোজ রোজ যাবে।
বাবা
আমার একা গোপাল ধনে বনে দিয়ে, আমার একা গোপাল, একা গোপাল বনে দিয়ে বলে শূন্য হয়ে কি থাকিবে ঘর। দিদি রোহিণী গো আমার একা গোপাল বনে দিয়ে কি শূন্য হয়ে থাকিবে ঘর। আসছে বলায় মত্ত মাতাল মাতাল গো দিদি, দিদি বারণ কর, বারণ কর, দিদি বারণ।
দিদি বারো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঠে হতে আসুক নন্দ দিদি গো, ওগো দিদি রোহিণী দিদি গো, মাঠে হতে আসুক নন্দ বেচে দেব গাই, আমি দুগ্ধ খাওয়াইব তাতে ক্ষতি নাই দিদি গো রোহিণী গো, তবু গোপাল বনে আমি দিব না রে। হ্যাঁ, না হয় গোপালে লয়ে কোলে করে আমি হয়ে যাব দেশান্তর, আমি তোদের দেশে থাকবো না রে।
আমি গোপাল লয়ে চলে যাব, তোদের দেশে থাকবো না।
বিদেশ ছেড়ে বিদেশ যাব, তোদের দেশে থাকবো, তোদের দেশে থাকবো না গো।
গোপাল
হই গোপাল লয়ে কোলে করে হয়ে যাব দেশান্তর, আসছে বলায় মত্ত মাতাল যেতে বারণ কর, আসছে বলায় মত্ত। আমার বুকের ভিতর নীল কমলটা কাঁপিছে থর থর গো, বুকের ভিতর নীল কমলা কাঁপিছে থর থর, আসছে বলাই মত্ত মাতাল যেতে বারণ কর, আসছে বলাই মত্ত মাতাল মাতাল।
সাধু সাধু সাধু।
আসর কিন্তু এখনও সেই গোষ্ঠেই মজে আছে।